প্রিয় বন্ধুরা, medicine review in Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব পুরুষের উর্বরতা বৃদ্ধির ওষুধ Spermolyte ট্যাবলেট নিয়ে। Spermolyte ট্যাবলেট নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানির নাম, ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। Spermolyte ট্যাবলেটের ব্যবহার বিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। Spermolyte ট্যাবলেটের পরিচয়। Spermolyte ট্যাবলেটটি পুরুষের উর্বরতা বৃদ্ধি, প্রাণশক্তি বৃদ্ধি, অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে হার্টের স্বাস্থ্য এবং ত্বকের স্বাস্থ্য ভালো করার জন্য ব্যবহৃত হয়। Spermolyte ট্যাবলেটটির মূল উপাদান বা সক্রিয় উপাদান হল lycopene, coenzyme Q10, glutathione, L-arginine, L-carnitine, ginseng, selenium এবং মাইক্রোনিউট্রিয়েন্টস। ট্যাবলেটটি আমদানি করেছে সিনার্জি বায়োকেয়ার এবং ট্যাবলেটটি সরবরাহ করে RC trading international. Spermolyte ট্যাবলেটের কাজ। Spermolyte ট্যাবলেট পুরুষের প্রজনন স্বাস্থ্য ভালো করে, পুরুষের উর্বরতা বৃদ্ধি করে। এই শক্তিশালী ট্যাবলেটটির মূল উপাদানগুলো শুক্রাণুর গুণগত মান, সংখ্যা এবং গতিশীলতা উন্নত করতে সাহায্য করে। Spermolyte ট্যাবলেটের উপাদান এবং উপকারিতা। এখন জানাবো Spermolyte ট্যাবলেটের উপাদানগুলোর কাজ এবং বাম দিকের ছবিতে আছে এই উপাদানগুলোর প্রাকৃতিক উৎস। লাইকোপিন এবং কোএনজাইম Q10 শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শুক্রাণুকে রক্ষা করে, শুক্রাণুর কার্যকারিতা উন্নত করে। গ্লুটাথিয়ন একটি দুর্দান্ত অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে বিষমুক্ত করে এবং শুক্রাণুর গুণগত মান উন্নত করে। L-আর্জিনিন এবং L-কার্নিটিন অপরিহার্য অ্যামিনো অ্যাসিড যা শুক্রাণু উৎপাদন, পরিপক্কতা, গতিশীলতা এবং সংখ্যা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিনসেন মানসিক চাপ কমাতে এবং সামগ্রিক যৌন কার্যকারিতা এবং কর্মক্ষমতা উন্নত করতে সাহায্য করে। সেলেনিয়াম এবং মাইক্রোনিউট্রিয়েন্টস গুরুত্বপূর্ণ ট্রেস মিনারেল এবং ভিটামিন যা সুস্থ শুক্রাণু বিকাশের জন্য এবং কোষের সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। Spermolyte ট্যাবলেটটি খাওয়ার নিয়ম। Spermolyte ট্যাবলেটটি একজন ডাক্তারের নির্দেশ অনুসারে দিনে 1 থেকে 2টি ট্যাবলেট নিয়মিত গ্রহণ করলে সর্বোত্তম ফলাফল অর্জন করা সম্ভব। Spermolyte ট্যাবলেট পুরুষদের জন্য সুপারিশ করা হয়। Spermolyte ট্যাবলেট পুরুষের উর্বরতা বৃদ্ধি করতে, শুক্রাণুর মান উন্নত করতে এবং সামগ্রিক প্রজনন সুস্থতা বজায় রাখতে সহায়তা করে।
গর্ভধারণের চেষ্টারত দম্পতির জন্য এই ট্যাবলেট বিশেষভাবে উপকারী। Spermolyte ট্যাবলেটটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটি এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।